ছোট বন্ধুরা, আজকে আমরা একটি ইংরেজি ছড়া শিখব।
I love my country. I love my land. Green Bangladesh, my homeland.
তো আজকে আমাদের রাইমসটির নাম হচ্ছে I love my country. তো আমরা এটির বাংলা অর্থসহ এবং শব্দ অর্থসহ শিখব। আমাদের আদিলও শিখবে তোমাদের সাথে। কি বলো আদিল?
Hello.
আচ্ছা, আদিল আদিল কি এটা পারে আগে থেকে?
ছোটবেলায় শিখছি আমরা।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে শুরু করছি। আজকে আমাদের ছড়াটির নাম হচ্ছে I love my country. Adil বলো, I love my country.
I love my I love my country.
এটার অর্থ কি? আমি আমার দেশকে ভালোবাসি, তাই না? আচ্ছা,
দেশকে ভালোবাসি।
হুম, I love my country.
I love my country.
তাহলে শুরু করি। I love my country.
I love my country.
I love my land.
I love my land.
Green Bangladesh,
Green Bangladesh,
my homeland.
my homeland.
আচ্ছা, আবার বলি, I love my country.
I love my country.
I love my country.
I love my country.
I love my land.
I love my land.
Green Bangladesh,
Green Bangladesh, my homeland.
my homeland. এটার অর্থ হচ্ছে দেশকে ভালোবাসি।
দেশকে ভালোবাসি।
দেশকে ভালোবাসি আমি,
দেশকে ভালোবাসি আমি।
ভালোবাসি ভূমি,
ভালোবাসি ভূমি।
সবুজ শ্যামল বাংলাদেশ
সবুজ শ্যামল বাংলাদেশ
আমার জন্মভূমি।
আমার জন্মভূমি।
আবার বলি, দেশকে ভালোবাসি,
দেশকে ভালোবাসি।
দেশকে ভালোবাসি আমি,
দেশকে ভালোবাসি আমি।
ভালোবাসি ভূমি,
ভালোবাসি ভূমি।
সবুজ শ্যামল বাংলাদেশ
সবুজ শ্যামল বাংলাদেশ
আমার জন্মভূমি।
আমার জন্মভূমি। ভূমি জন্মভূমি।
জন্মভূমি। হুম, এরপর এখানে নিচে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, তো আমরা এই শব্দ অর্থগুলো শিখে নেই। এখানে দেখো এল ও ভি ই কি হলো? লাভ।
লভ লভ ভালোবাসি।
লাভ অর্থ ভালোবাসা। তাহলে হ্যাঁ, ভালোবাসা।
ভালোবাসি। আশা।
তো আমরা যখন লাইন বড় সেন্টেন্স বলবো তখন বলবো ভালোবাসি। আচ্ছা, কান্ট্রি, কান্ট্রি অর্থ দেশ, গ্রিন অর্থ সবুজ, আর হোমল্যান্ড অর্থ জন্মভূমি।
কান্ট্রি অর্থ দেশ। সবুজ, জন্ম জন্মভূমি।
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 হ্যাঁ, তাহলে আবার শব্দার্থগুলো পড়ি একটু। লাভ অর্থ ভালোবাসা, কান্ট্রি অর্থ দেশ, গ্রিন অর্থ সবুজ, হোমল্যান্ড অর্থ
ভালোবাসা, দেশ, সবুজ, জন্মভূমি।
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 তাহলে Adil পারে নাকি এটা আগে থেকে? দেখি বলো,
হ্যাঁ, এটা নাকি এটা?
বলো ইংরেজিটা বলো, ছড়াটা বলো, রাইমসটা বলো।
এটা হ্যাঁ, আচ্ছা। I love my country.
Hmm,
I love my country. I love my land, green Bangladesh, my homeland.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেরেছে তো? হ্যাঁ,
Yes.
তাহলে আজকের জন্য আমরা বিদায় নিব ছোট বন্ধুরা। ফিরে আসবো অন্য কোনো নতুন নতুন ছড়া নিয়ে, নতুন নতুন কাজ নিয়ে, পড়ালেখা নিয়ে। তো সে পর্যন্ত আমরা ভালো থাকবে। আদিল ভাই বলো।
Goodbye.
ওকে, আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ।
Allah Hafiz.